হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি কাঁঠাল রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, জুম্মা মুবারক সবাইকে, পবিত্র জুম্মার দিন, আল্লাহর রহমত। তো এখানে আমি কাঁঠাল রান্না করব। পানি দিয়ে দিছি, গরম পানি, এর মধ্যে ডাল দিয়ে দিছি। ডালটাকে ভালো করে ধুয়ে নিলাম। ডালটাকে আগে আমি ফুটিয়ে নিব, তারপরে লবণ, হলুদ সব কিছু দিয়ে এটাকে ফুটিয়ে নিব। আজকে আমি কাঁঠাল রান্না করব, আপনাদের মাঝে শেয়ার করব বন্ধুরা। তো এই গরমে কিন্তু আপনারাও কাঁঠাল রেসিপি রান্না করে খেতে পারেন। কাঁঠালের মধ্যে অনেক পুষ্টিগুণ থাকে এবং কাঁঠাল কিন্তু বাংলাদেশের জাতীয় ফল। তো এটাকে আমি ভালোভাবে সুন্দরভাবে কুটে ভালো করে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিছি। তো আমি বেশি কিছু দিব না, এখানে হচ্ছে মশলাপাতি সব কিছু দিয়ে ডাল দিয়ে আমি কাঁঠাল রেসিপি রান্না করব। এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ সব কিছু দিয়ে ডালটাকে ফুটিয়ে নিব আগে থেকে। ডালটা যখন অল্প করে সিদ্ধ হয়ে যাবে তখন আমি কাঁঠালগুলো এখানে দিয়ে দিব। এটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে আমি গরম পানি দিয়ে আগে থেকে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। তো সবাই আমার ভিডিওটি দেখবেন ফুল ওয়াচ করে। মরিয়ম লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি আপনাদের ভিডিওগুলো দেখি, আপনারাও আমার ভিডিওগুলো দেখবেন, দেখে একটা সুন্দর একটা মন্তব্য রাখবেন। দেশ এবং দেশের বাহিরে কে কোন জায়গার থেকে আমার ভিডিওটি দেখতেছেন, তো কার কার এই কাঁঠাল রেসিপি পছন্দ আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমার বাসার সবাই পছন্দ করে কাঁঠালের তরকারি, এভাবে রান্না করে খাবেন।
আসলে অনেকটা ধৈর্য সহকারে রান্নাটা করতে হয়। এটা অনেক টেস্টি হয়েছিল এবং অনেক স্বাদ হয়েছিল এই কাঁঠাল রেসিপি। একটু বাতি হয়ে গেছে কাঁঠালটা, এরকমই কিন্তু আমার খেতে খুব ভালো লাগে এই কাঁঠালের তরকারি। আপনারা এটা ট্রাই করবেন বাসায়, যারা খেয়ে দেখেন নাই তারা খেয়ে দেখবেন, রান্না করে দেখবেন, এটার স্বাদ কিন্তু অনেক। তো দেখুন আস্তে আস্তে বলক চলে এসেছে। এটা ডাল আর সব কিছু একসাথে ফুটিয়ে নিব। এখানে মাখা মাখা হয়ে যাবে তরকারিটা, আঠালো টাইপের হলে। তারপরে আমি কি করব, এটাকে পেঁয়াজ রসুন দিয়ে আমি পাঁচফোড়ন দিয়ে এটাকে আমি তেলে দিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন বন্ধুরা, আমার রেসিপিটি আপনারা দেখতে থাকুন, কেউ স্কিপ করবেন না, না হলে বুঝতেই পারবেন না যে আমি কিভাবে রান্নাটা করি। এটা কিন্তু অনেক দিনের হয়েছিল রান্না করছি, তো আজকে আমি অনেক সময়ের কারণে আমি ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না বন্ধুরা। আপনারা আমার ভিডিওটি দেখবেন, বেল বাটনটি অল করে রাখবেন যাতে আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমার কথার মধ্যে ভুল ত্রুটি হলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমার ভিডিওগুলো আপনারা সব সময় দেখবেন। আমার রেসিপিগুলো কোন রেসিপি আপনাদের কাছে পছন্দ কমেন্ট বক্সে মন্তব্য রাখবেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের পছন্দের রেসিপি নিয়ে আসতে। কাঁঠালের তরকারি কিন্তু ধৈর্য সহকারে আস্তে আস্তে করে রান্না করতে হবে। এটা ধৈর্য সহকারে রান্না করতে হয়, এটা হতাশ হওয়া যাবে না। প্রচণ্ড গরম পড়তেছে বন্ধুরা, আপনাদের এখানে কিভাবে গরম পড়তেছে আমি জানি না। তো এখানে বৃষ্টি নাই, কোনো কিছু ভালো লাগে না এরকম গরমে এই তরকারি খেলে শরীরের জন্য এবং খুবই উপকার, শরীর ঠিক থাকে এরকম একটা নিরামিষ তরকারি থাকলে। দেখুন বন্ধুরা, এটা যখন ডালগুলা ফুটে গেছে এবং কাঁঠালটা একটু সিদ্ধ হয়ে গেছে, তখন দেখুন তরকারিটার কালার আস্তে আস্তে ঠিক হয়ে আসতেছে।
তো এটা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ সব কিছু দিয়ে তেলে ভেজে নিব, লাল লাল করে বাদামি কালার করে নিব। এখানে আমি পাঁচফোড়নও দিছি, তারপরে হচ্ছে কালো জিরা দিছি। সব কিছু দিয়ে এটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব আমি। রান্নার শেষে কিন্তু এরকম পেঁয়াজ ভাজা দিলে কিন্তু রান্নার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো সবার জন্য দোয়া রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। বন্ধুরা সব সময় আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। কেউ হিংসা করবেন না, কেউ, আমরা সবাই একসাথে মিলে কাজ করব, তাহলে সফলতা আসবে ইনশাল্লাহ। আমরা একে অপরের পাশে থাকব, সবাই সবার ভিডিওগুলো দেখব, এভাবে আমরা কাজ করে এগিয়ে যাব। তো আজকে এই কাঁঠালের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি যাতে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আবারও আসতে পারি। তো ভিডিও আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে আসলে। আমি এখন পরিবেশন করব একটা বাটিতে। ভিডিওটা প্রায় শেষের দিকে। এখন আমি বাটিতে নিয়ে এটাকে পরিবেশন করব, সুন্দর করে সাজিয়ে নিব আপনাদের মাঝে। তো বন্ধুরা, আমার কাঁঠালের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা জানিয়ে দিবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটি যারা নতুন। সবাই পাশে থাকবেন, আমিও পাশে থাকব। তো আমার ভিডিওটি শেষ পর্যায়ে। এখন বিদায় নিয়ে নিব। সবাই আমার জন্য দোয়া করবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ।